নমস্কার বন্ধুরা, SB Academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি ভলিউম 2। তো দেখো, 2025 সালের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা জিওগ্রাফি সলভ করাচ্ছি। আজকে আমি মডেল কোশ্চেন সেট 13 সলভ করাচ্ছি এবং পেজ নম্বর 1199 থেকে 1200 পেজ, ঠিক আছে। দেখো, এই দুটো পেজ আজকে আমি সলভ করাচ্ছি। প্রত্যেকটা ছাত্রছাত্রী আমাকে রিকোয়েস্ট করেছে, স্যার আপনি রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা, স্যার আপনি রায় মার্টিন প্রশ্ন বিচিত্রাটা সলভ করে দিন। তো দেখো, তার জন্য আমি আজকে রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি এবং দেখতেই পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ বইটা আছে। আমি আজকে মডেল কোশ্চেন সেট 13 সলভ করাচ্ছি। প্রথম প্রশ্ন, মহাদেশীয় হিমবাহের বরফ মুক্ত পর্বত শৃঙ্গকে কী বলে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা জানো অ্যান্সার হবে নুনাটাক্স বলে। কি বলে? নুনাটাক্স বলে। পরের প্রশ্ন, মরু অঞ্চলে বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ব্যাঙের ছাতার মতন ভূমিরূপ হলো কি? অ্যান্সার হবে গৌড় হবে। কী হবে? গৌড় হবে। পরের প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড় টর্নেডোকে কী নামে ডাকা হয়? অ্যান্সার হবে টুইস্টার নামে ডাকা হয়। কী নামে ডাকা হয়? টুইস্টার নামে ডাকা হয়। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। 1.4-এর প্রশ্ন কি বলেছে? বলেছে নিরক্ষীয় রেখা থেকে উত্তর বা দক্ষিণে 1 ডিগ্রি অক্ষাংশের তফাতে উত্তাপ কমতে থাকে। তো দেখতেই পারছো, অ্যান্সার হবে 10,000 কিমি। অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে উত্তপ্তা কমতে থাকে, তাই তো? হ্যাঁ, উত্তপ্ত কমতে থাকে, এটা হবে অ্যান্সার হবে আমাদের 0.28 ডিগ্রি সেলসিয়াস, 0.28 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তাকে কি বলে? পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে 1.5, অ্যান্সার হবে অ্যাপোজি বলে। কি বলে? অ্যান্সার হবে অ্যাপোজি বলে। ওকে, ঠিক আছে, কি বলে? অ্যান্সার বলে অ্যাপোজি বলে। পরের প্রশ্ন, পৃথিবীর মোট আয়তনের জলভাগ দ্বারা আবৃত অংশ প্রায়, অ্যান্সার হবে 71%। কী হবে? 71%। পরের প্রশ্ন, গঙ্গা অ্যাকশন প্ল্যান পরিকল্পনাটি গৃহীত হয়েছে 1.7-এর যে প্রশ্ন আছে অ্যান্সার হবে আমাদের 1986 সালে। কত সালে? 1986 সালে। পরের প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় যে সালে তা হলো? রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় 1953 সালে। কত সালে? 1953 সালে। পরের প্রশ্ন, ভারতের প্রাচীনতম ভৌগোলিক পর্বতটি হলো? 1.9-এর অ্যান্সার হবে আরাবল্লী। কী হবে? আরাবল্লী হবে। পরের প্রশ্ন, ভারতের সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে? কূপ ও নলকূপের মাধ্যমে, কূপ ও নলকূপ। পরের প্রশ্ন, সামুদ্রিক লবণাক্ত বাতাস প্রয়োজন হয়?
খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা জানো এটা কিন্তু ইক্ষু চাষে, কি চাষে? ইক্ষু চাষে প্রয়োজন হয়, ঠিক আছে। কোন চাষে? ইক্ষু চাষে কিন্তু এটা প্রয়োজন হয়। পরে প্রশ্ন, একটি ভার হ্রাসমান শিল্পের পণ্য সূচক এর মান কত হবে? অ্যান্সার হবে গয়ের অ্যান্সার হবে, কী হবে? গয়ের অ্যান্সার। পরে প্রশ্ন, ভারতের হাইটেক সিটি বলা হয়, হাইটেক সিটি বলা হয়, তোমরা জানো হায়দ্রাবাদকে বলা হয়। কাকে বলা হয়? হাইটেক সিটি বলা হয় হায়দ্রাবাদকে বলা হয়। 1.14-এর অ্যান্সার হবে আমাদের ক্ষয়ের অ্যান্সার হবে। তো দেখতেই পারছো যে যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে, প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে যে স্যার আপনি প্লিজ সলভ করে দিন। তো দেখো তাদের উদ্দেশ্যে কিন্তু এটা আজকে আমি সলভ করেছি, খুবই গুরুত্বপূর্ণ বই আছে। এবার আমি শুদ্ধ অশুদ্ধ সলভ করছি। তো দেখো যতটা পারছি চেষ্টা করছি, যতটা পারছি চেষ্টা করছি। যদি কোনো প্রশ্ন ভুল হয়ে থাকে আমাদের অ্যান্সার তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এবার আমি বিভাগ খ সলভ করাবো, খুবই গুরুত্বপূর্ণ। বিভাগ খতে কি বলেছে দেখো, বিভাগ খতে বলেছে যে আরোহণ প্রক্রিয়ার একটি নাম হলো স্তূপীকরণ প্রক্রিয়া, ঠিক আছে। পরে প্রশ্ন, বারখান ভেঙে শিববালির সৃষ্টি হয়েছে, এটাও ঠিক আছে। স্থলবায়ুর বেগ সর্বাধিক হয় ভোরবেলায়, এটাও ঠিক আছে। নিরক্ষীয় অঞ্চলের সমুদ্র জলের লবণতা সর্বাধিক থাকে, এটা ভুল আছে। হায়দ্রাবাদ হ্রদের শহর নামে পরিচিত, এটাও ভুল আছে। ভারতের ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য জীববৈচিত্র্য সর্বাধিক, এটা তো ক্রান্তীয় চিরহরিৎ অরণ্যের জীববৈচিত্র্য, এটা ঠিকই আছে। লু একটি শীতল প্রকৃতির বায়ু, না, ঠিক আছে। যাই হোক হয়ে গেছে। এবার পরের প্রশ্নগুলো দেখাচ্ছি, এক সেকেন্ড। চলো প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন ছিল, বলেছি আবহাওয়া মানচিত্রের আকাশে মেঘাচ্ছন্নতা হিসাবে অক্টা এককে, অক্টাস বা অক্টা এককে প্রকাশ করা হয়, ঠিক আছে। বৈদ্যুতিন বজ্রকে সংক্ষেপে কি বলা হয়? ই বজ্র, ইলেকট্রিক বজ্র। সিয়াচেন হিমবাহ ড্যাশ পর্বতশ্রেণীর, এটা তো জানো কারাকোরাম। কী হবে এটা? এটা হবে সিয়াচেন, এই শূন্যস্থান হবে কারাকোরাম, কারাকোরাম।
ঠিক আছে। 2.25, মণিপুরে অবস্থিত মিষ্টি জলের হ্রদের নাম কি? অ্যান্সার হবে লোকাটাক। ঠিক আছে, কী হবে? লোকাটাক হবে বা লোকটাক হবে, লোকটাক, লোকটাক। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, খুবই ভাইটাল প্রশ্ন। পরের প্রশ্ন 2.26-এ, ভারতের একক বৃহত্তম কৃষিভিত্তিক শিল্প হলো? অ্যান্সার হবে বস্ত্রবয়ন শিল্প। অনেকে টেক্সটাইল বলে, বস্ত্রবয়ন শিল্প বা কার্পাস শিল্প, টেক্সটাইল। ঠিক আছে। আর পৃথিবীর বিভিন্ন বস্তু বা উপাদান থেকে নির্গত রশ্মি সংগ্রহ করে ড্যাশ নামক যন্ত্র। আচ্ছা, গিগার কাউন্টার, গিগার আকার কা হস্য নয় টয় আকার রা, গিগার কাউন্টার নামে যন্ত্রের মাধ্যমে। ঠিক আছে। পরের প্রশ্ন 2.31-এ, 2.31-এ কী বলেছে? বাস্কেট অফ এগস ট্রোফোগ্রাফি বলতে বোঝানো হয়েছে ড্রামলিনকে বলে। কাকে বলে? ড্রামলিনকে বলে। ঠিক আছে, চলো পর প্রশ্ন, এল নিনো কথার অর্থ কি? অ্যান্সার হবে ছোট শিশু, ছোট, ঠিক আছে, যিশু হবে, শিশু না, হ্যাঁ ছোট যিশু, ছোট যিশু। ঠিক আছে। পরের প্রশ্ন, ক্রান্তীয় সমুদ্রে কোন ধরনের সমুদ্র স্রোত সৃষ্টি হয়? কুরেশীয় স্রোত সৃষ্টি হয়, কুরেশীয় স্রোত সৃষ্টি হয়। চন্দ্রের কোন অবস্থানের সময় জোয়ারের জল অনেক ফুলে ওঠে? তেজ কোটাল বা ভরা কোটালের সময়, তেজ কোটাল ও ভরা কোটালের সময়, ভরা কোটালের সময়, তেজ কোটাল বা ভরা কোটালের সময়। 35, ভারতের কোন শহরে প্রথম পাতাল রেল চালু হয়? ভারতের কোন শহরে প্রথম পাতাল রেল চালু হয়? কলকাতায় চালু হয়। কোথায় হয়? কোন শহর মানে কলকাতা শহর, কলকাতায় চালু হয় প্রথম। ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মৃত্তিকা ক্ষয়ের প্রধান কারণ কি?
কোশ্চেনটা কী বলছে, ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মৃত্তিকা ক্ষয়ের কারণ কি? তো দেখো অনেকগুলো কারণ আছে, ধসের কারণ আছে, ঠিক আছে, তার সঙ্গে বনভূমি ধ্বংস হয়ে যাচ্ছে, তার সঙ্গে নদীতে বন্যা হওয়ার ফলে কিন্তু ধ্বংস হয়ে যায়, মানে ক্ষয় হয়ে যাচ্ছে, মৃত্তিকা ক্ষয় যাচ্ছে, তার সঙ্গে বিভিন্ন যে নদীর যে প্রচণ্ড বেগে যে সমুদ্র বা নদীর সাইডগুলো সেগুলো ধস নেমে নেমে কিন্তু মাটি ক্ষয় হয়ে সেটা কিন্তু নদীর ভেতরে কিন্তু সেই ভূমিভাগ কিন্তু প্রবেশ করছে। তা বিভিন্ন কারণ হতে পারে, যে কোনো একটা কারণ লিখে দেবে। 2.37 ভারত ও চীনের সীমানা রেখা কী বলে? McMahon line, McMahon line, McMahon line. চলো পরের প্রশ্ন। পরের প্রশ্ন বলেছে যে কোন বায়ুর প্রভাবে তামিলনাড়ুতে বছরে দুবার বৃষ্টিপাত হয়? দক্ষিণ পশ্চিম, ঠিক আছে, একটা হলো উত্তর পূর্ব মৌসুমী বায়ু, ঠিক আছে, শীতকালে উত্তর পূর্ব মৌসুমী বায়ু, ঠিক আছে, শীতকালে কী হচ্ছে, শীতকালে একবার বৃষ্টিপাত হচ্ছে যেটা উত্তরের সঙ্গে আর পূর্ব, ঠিক আছে, উত্তর পূর্ব মৌসুমী বায়ু, ঠিক আছে, এর ফলে একবার বৃষ্টিপাত হচ্ছে উত্তর পূর্ব মৌসুমী বায়ু। আবার দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, ঠিক আছে, আর একটা কী আছে, দক্ষিণ পতে পশ্চিম, মতে মৌসুমী, বতে বায়ু, একটা উত্তর পূর্ব মৌসুমী বায়ু, আর একটা হলো দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, ঠিক আছে। তো যাই হোক, এবার দেখো প্লাবনভূমি বলছি। প্লাবনভূমি হচ্ছিল স্বাভাবিক বাঁধ, ইউট্রোফিকেশন হবে হচ্ছিল খুব ইম্পর্টেন্ট জলজ প্রাণীর মৃত্যু, চিকমাগালুরু হচ্ছিল কফি গবেষণা কেন্দ্র, আর এর অ্যান্সার হবে তড়িৎ চুম্বকীয় বর্ণালী। তো যাই হোক, যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এবং যে সমস্ত প্রশ্নগুলো খুবই ভাইটাল সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। প্রত্যেকটা ছাত্রছাত্রী SB academic সেন্টারকে যেভাবে সাপোর্ট করছে সেটাই আমার কাছে একটা বড় ব্যাপার। Thank you so much এভাবে সাপোর্ট করার জন্য।